মন বড় আশাবাদী। ওই যে কথায় আছে, আশাই ভরসা, আর সেই থেকেই মনের পর্দায় ভেসে ওঠে শৈশবের ভাবনার বিষয়গুলো। এখন সেই ভাবনাগুলো কেমন যেন এলোমেলো হয়ে ওঠে। হারিয়ে যাওয়া শৈশবের দিনগুলোতে মনে পড়ে যায় পরিত্যক্ত সাইকেলের রিম নিয়ে গাড়ি গাড়ি খেলা, মার্বেল খেলায় জিতে আসা মার্বেল গুনে গুনে পকেটে ভরে রাখা। গুনতে গিয়ে দেখা যেত, এই যা, আর পাঁচটা মার্বেল গেল কোথায়? আবিষ্কার করতাম পকেটে যে ফুটো। কিছুক্ষণ কাঁদতাম, কিন্তু কান্নার মধ্যেও খুঁজে পেতাম অনেক কিছুই। কত রকমের খেলা যে আমরা খেলতাম, সেগুলো ভাবলেই মনে মনে হেসে উঠি। পুকুর ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটা, নতুন সাইকেল চালা শিখে সাইকেল চালানো, পাড়ার লোককে দেখাতাম, দেখো আমি কত বড় হয়ে গেছি। আজ মধ্য গগনে এসে শৈশবকে খুঁজে পাওয়ার অদম্য চেষ্টা করি। না, সেটা আজকের শিশুদের মধ্যে খুঁজেই পাই না। আজ আর ঘুড়ি ওড়ায় না। ফাঁকা মাঠ কোথায়? ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। সত্যি তো, খেলার মাঠ কোথায়? গ্রাম তো আজ নগর। পরিসংখ্যানে দেখতে পাই বেশিরভাগ গ্রামেই খেলার মাঠ নেই, মাঠও নেই, খেলাও নেই। তাই হয়তো রাস্তা রাস্তায় প্রাতঃভ্রমণের ভিড়। শরীরের মেদ ঝরাতে হবে তো। আজ আর যাওয়া আসা কোথায়? এখন তো একটাই কথা, কয় না কথা দেখা হলে যত কথা মোবাইলে। না, আর মোবাইল নয়, এবার সময় এসছে নতুন কিছু ভাবার। সমাজকে দূষণমুক্ত করার ডাক এসেছে। জল দূষণ, পরিবেশ দূষণ, এসবের প্রতিকারের উপায় তো খুঁজতে হবে। মানব দূষণ আজ যে বড় ব্যাধি, আজ যে সবুজের বড় প্রয়োজন। মাঠের সবুজ ঘাস যে আজ খুবই দরকার। তবুও আমরা আশাবাদী, ভবিষ্যতের হিমা যে আমাদের তৈরি করতে হবে। প্রতিটি শিক্ষকদের শুনতেই হবে, আর পারছি না খিদ্দা। আর শিক্ষক চিৎকার করে বলবেন, ফাইট কোনি, ফাইট। তবেই না আমরা আশা করব ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। নমস্কার।